সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদীর বোয়াল মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো বোয়াল মাছের প্রয়োজন হয়, আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে এবং ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বোয়াল মাছের পোনা অর্ডার করতে পারেন। এই মাছগুলো আপনি তেলাপিয়ার সাথে এবং এককভাবে মাছগুলো চাষ করতে পারেন। আমাদের কাছে আপনারা আরও বিভিন্ন ধরনের মাছের পোনা পাবেন, যেরকম ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, ট্যাংরা, গুলশা, আইড়, চিতল, বোয়াল এবং কাপজাতীয় মাছের মধ্যে কাতল মাছ, রুই মাছ, মৃগেল, সিলভার, বিকেট, এরকম বিভিন্ন ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আরও বিভিন্ন মাছের রেণু এবং চারাপোনা পাবেন। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। এই পর্যন্ত আল্লাহ।